Welcome student, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ওয়েসিসের নতুন এবং রিনিউয়াল আবেদন কিন্তু অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো যে নতুন এবং রিনিউয়ালের ভিডিও আনতে। এই ভিডিওটিতে কিভাবে রিনিউ বা রিনিউয়াল করবে তোমরা সেটি দেখানো হবে। কি করতে হবে তার জন্য প্রথমেই ওয়েসিসের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। সরাসরি সেই ওয়েবসাইটে পৌঁছানোর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সরাসরি পৌঁছে যেতে পারবে। মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ থেকে তোমরা কিন্তু এই আবেদন করতে পারবে। তোমরা নিজের মোবাইল থেকেও কিন্তু এই রিনিউয়াল আবেদন কিন্তু করে নিতে পারো। কি করবে, এই রিনিউ স্কলারশিপ এটিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। যে পেজটি এলো সেখানে তোমাদের বিদ্যালয়ের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে এই সাবমিট এটিতে ক্লিক করে এই পপ আপটিতে ওকে করে দিতে হবে। এরপরে এখানে এই অ্যাপ্লিকেশান আইডি বা ইউজার আইডি এটি তোমাদেরকে দিতে হবে। অর্থাৎ গত বছর তোমরা যখন ওয়েসিস ফর্ম ফিল আপ করেছিলে তখন সেই ফর্মের যে কপিটি তোমাদের কাছে আছে সেই কপির একদম ডান দিকে উপরের দিকে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ইউজার আইডিটি তোমাদের এখানে বসাতে হবে। পাসওয়ার্ড, গত বছর ফর্ম পূরণ করার সময় যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। এরপরে এখানে দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট থাকবে, যদি না থাকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এই নিচে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি কিন্তু তোমাদের এই ঘরে বসিয়ে এই লগ ইন করে দিতে হবে। ইউজার আইডি, পাসওয়ার্ড, এখানে ক্যাপচা কোড বসিয়ে এই লগ ইন করে দিলাম। লগ ইন করলেই তোমাদের যে মোবাইল সেই মোবাইলে কিন্তু একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে এই সাবমিট এই অপশানটিতে তোমাদেরকে আবারও ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে একটি নতুন অপশান কিন্তু এর আগে এসেছিল, সেটি হলো বায়োমেট্রিক ই কেওয়াইসি। বায়োমেট্রিক অর্থাৎ বায়োমেট্রিক মেশিনে তোমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেটি করতে হতো, সেটিকে একটু চেঞ্জ করে আধার ওটিপি কিন্তু করা হয়েছে। অর্থাৎ এই ঘরটিতে তোমাদের আধার নম্বর বসাতে হবে, এখানে কনফার্ম আধার নম্বর সেটিও বসাতে হবে। বসানোর পরে এই গেট ওটিপি এটি দিলে সেখানে কিন্তু তোমরা ফর্ম পূরণটি করে ফেলতে পারবে। ওটিপি সাবমিট করলেই কিন্তু স্টুডেন্টের নাম, আধার কার্ড, সব কাস্ট সার্টিফিকেট নম্বর দেখাবে। এই চেকবক্স দুটো চেক করে ক্যাপচা কোডটি বসাতে হবে। ক্যাপচা কোডটি বসানোর পরে এই যে প্রসিড যে অপশানটি রয়েছে এই অপশানটিতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই তোমাদের এখানে রেজিস্ট্রেশন নম্বর, নাম এগুলো দেখাবে। বাঁদিকে যে মেনু অপশানগুলো রয়েছে সেখানে ফার্দার ডিটেলস ক্লিক করতে হবে। ফার্দার ডিটেলস ক্লিক করলে এখানে তোমাদের সমস্ত তথ্যগুলো একবার দেখাবে, তোমরা একবার ভালো করে দেখে নেবে। গত বছর তোমরা যেটা পূরণ করেছিলে সেইগুলো সবই কিন্তু একবার দেখাবে। এগুলো কিন্তু কোনো কিছুই পরিবর্তন করা যাবে না।
এরপরে নিচে এই সাবমিট এটিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে তোমাদের caste certificate number, issuing date, contact number এগুলো কিন্তু দেখাবে। তোমরা এই ইস্যুইং ডেট এবং কন্ট্যাক্ট নম্বর এই দুটি তোমরা কেবলমাত্র পরিবর্তন করতে পারবে। এরপরে এই যে চুজ ফাইল, অর্থাৎ এখানে তোমাদেরকে ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে, তাও আবার পাঁচশো বারো কেবির মধ্যে। আগে থেকে স্ক্যান করা ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করে দিলাম। এই যে স্ট্যাটাস অফ লিটারেসি, এখানে তোমাদের ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। প্রথমটি হলো বাবা মায়ের মধ্যে একজন শিক্ষিত, দ্বিতীয়টি হলো বাবা এবং মা দুজনেই শিক্ষিত, এবং তৃতীয়টি হলো বাবা মা দুজনেই কেউ শিক্ষিত নন। এখানে ড্রপ ডাউন থেকে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এই যে ডান দিকে লাস্ট এক্সামিনেশন ডিটেলস, তোমাদের লাস্ট পরীক্ষার নম্বর এবং তথ্যগুলো এখানে কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে। এরপরে ক্লাস বা কোর্স, এখানে ড্রপ ডাউন থেকে কোন ক্লাসের জন্য সেটি সিলেক্ট করে নিতে হবে। যেহেতু গত বছরের নাইনের একটি স্টুডেন্ট এবার রিনিউয়াল করা হচ্ছে, সেক্ষেত্রে এখানে কেবলমাত্র টেন এটি শো করছে। তোমাদের ক্ষেত্রে যেটি শো করবে তোমরা সেটি সিলেক্ট করে নেবে। এরপরে date of joining the class, অর্থাৎ কোন ডেটে ক্লাস জয়েন করেছিল। যেহেতু ক্লাস টেনের স্টুডেন্ট, সেক্ষেত্রে জানুয়ারি মাসের দুই বা তিন তারিখ এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে end of the session of the class, অর্থাৎ এই ক্লাসটি কবে শেষ হবে, এটি ডিসেম্বর মাসের একটি তারিখ কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা যে ক্লাসে পড়ো সেই ক্লাসের সেশন যবে শেষ হবে সেই রকম একটি তারিখ তোমাদেরকে কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে। এরপরে নিচে এই চেকবক্সটিতে চেকমার্ক করে দিতে হবে। নিচে এই যে প্যারামিটার্স, এই প্যারামিটার্স থেকে যে কোনো একটি তোমাদেরকে চুজ করে নিতে হবে বা চেকমার্ক করতে হবে। একের বেশিও তোমরা করতে পারো। এখানে আমি করে দিয়েছি own landline phone or mobile, অর্থাৎ গার্জিয়ানের একটি মোবাইল বা ল্যান্ডলাইন ফোন রয়েছে। Information about source of household income, অর্থাৎ বাড়ির ইনকাম কিসের উপর নির্ভর করে, কাল্টিভেশন দিয়ে দিয়েছি। এরপরে নিচে এই যে সাবমিট অপশান, এটিতে আমি ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করলে একটি প্রিভিউ কিন্তু তোমাদের চলে আসবে। তোমরা প্রিভিউটি একবার ভালো করে দেখে নেবে। এরপর ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন এটি করে দেবে। এটি পপ আপ আসবে, পপ আপটিতে ওকে করে দেবে। এবার তোমাদের রেজিস্টার্ড মোবাইল, অর্থাৎ যে মোবাইল নম্বরটি এই ওয়েসিস ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি গেছে, সেই ওটিপিটি বসিয়ে সাবমিট এটিতে ক্লিক করে দিতে হবে। এরপরে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এটিতে ক্লিক করে দিতে হবে।
ক্লিক করলেই তোমাদের এই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই ফর্মটি তোমরা প্রিন্ট আউট করে নেবে। এই যে ফর্মটি ডাউনলোড হলো, এই ফর্মটি কিন্তু তোমাদের এই সেকেন্ড পেজে এখানে তোমাদেরকে সিগনেচার করতে হবে। তোমরা এখানে সই করবে, বাঁদিকে প্লেস এবং ডেট দেবে। এরপরে তিন নম্বর পেজে এখানে তোমরা জেলা পরিষদের সদস্য, মেম্বার অফ জিটিএ, পঞ্চায়েত সমিতির সভাপতি অথবা কোনো গভর্নমেন্ট অফিসার এখানে সিল সই মেরে নেবে। এরপরে এখানে তোমাদের ইনকাম কত সেটি এখানে লিখে নেবে। আর এখানে তোমাদের গার্জিয়ান অর্থাৎ পিতা মাতা বা অভিভাবকের সিগনেচার করাবে, এখানে প্লেস এবং ডেট দেবে। এই ফর্মের সঙ্গে একটা কালার ফটো তোমাদের প্রথম পেজে এখানে যে ফটো মারার জায়গা রয়েছে সেখানে কিন্তু একটি কালার স্টাম্প সাইজের ফটো তোমাদেরকে এখানে মেরে দিতে হবে। এছাড়া তোমাদের যে মার্কশিট, সেই মার্কশিটের জেরক্স কপি, তাতে তোমাদের সিগনেচার থাকবে। তোমাদের জন্ম সার্টিফিকেটের একটি জেরক্স তোমরা এর সঙ্গে দিয়ে দেবে। তোমাদের ইনকাম সার্টিফিকেট সেটি কিন্তু অরিজিনাল দেবে। তোমাদের আধার কার্ডের জেরক্স এর সঙ্গে কিন্তু দিয়ে বিদ্যালয়ে জমা করতে হবে নির্দিষ্ট যে স্যার এই কাজের দায়িত্বে আছেন সেই স্যারের কাছে। এই ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমাদের যদি কোনো সমস্যায় পড়ে থাকো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলেই ভালো থাকবে।